ষষ্ঠ হিজরিতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চোদ্দশত সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে বাইতুল্লাহ তওয়াফ করার জন্য, উমরা করার জন্য উনি মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। চোদ্দশো সাহাবায়ে কেরামকে নিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার অদূরে, মক্কার কাছাকাছি একটি জায়গা রয়েছে হুদাইবিয়া নামক জায়গা, যেটা মক্কা থেকে তিরিশ কিলোমিটার দূরে। সেই হুদাইবিয়া নামক জায়গায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামকে নিয়ে অবস্থান করলেন। সেখানে যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কায় খবর পাঠালেন যে আমরা উমরা করতে এসেছি, আমরা কোনো যুদ্ধ বিগ্রহ, কোনো রক্তারক্তি, কোনো মারামারি করতে আসি নাই। আমি এবং আমার সাহাবায়ে কেরাম দীর্ঘদিন হয়ে গেল মক্কা থেকে আমরা হিজরত করে মদিনায় চলে গিয়েছি, আমরা তওয়াফ করতে পারি না, উমরা করতে পারি না, আমরা আজকে উমরা করতে এসেছি, আমরা উমরা করে চলে যাব, তোমরা আমাদের সাথে কোনো প্রকার যুদ্ধ বিগ্রহ, কোনো প্রকার মারামারিতে জড়াবো না। কিন্তু মক্কার কুরাইশরা, মক্কার মুশরিকরা সাহাবায়ে কেরামকে, চোদ্দ শত বাহিনীর একটা সাহাবায়ে কেরামের দলকে তারা উমরা করতে নিষেধ করলো যে আপনারা এই বছর উমরা করতে পারবেন না, আগামী বছর এসে উমরা করে যাবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা যখন শুনলেন তখন অনেক বাকবিতণ্ডা হলো। সর্বশেষ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কায় পাঠালেন, মক্কার কুরাইশ নেতাদের কাছে পাঠালেন যেন উনি বুঝিয়ে বলে এবং মুসলমানরা যেন উমরা করতে পারে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই হুদাইবিয়া নামক জায়গা, তিরিশ কিলোমিটার জায়গা কাবা থেকে দূরে অবস্থিত, সেই জায়গা থেকে যখন মক্কায় আসলেন, আসার পরে তিন দিন পর্যন্ত ওনাকে মক্কার মুশরিকরা, মক্কার কুরাইশরা, কাফেররা ওনাকে আটকিয়ে রাখে। ওদিক দিয়ে মুসলমানের বাহিনীতে ঘটনা ঘটে গেল যে কুতিলা উসমান, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার মুশরিকরা, কাফেররা হত্যা করে ফেলেছে। এই খবর যখন রটনা হয়ে পড়লো, ছড়িয়ে পড়লো, মুসলমানেরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বায়াত গ্রহণ করলো যে আমাদের ভাই উসমানকে যদি সত্যি হত্যা করে থাকে, আমরা আপনার কাছে বায়াত গ্রহণ করলাম, আমরা তার হত্যার, তার রক্তের প্রতিশোধ নিব। এই খবর যখন মক্কায় পৌঁছলো যে মুসলমানেরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বায়াত গ্রহণ করেছে, ওনার হাতে বায়াতে রিদওয়ান যেটাকে বলা হয়, তখন মক্কার যে নেতৃ নেতৃস্থানীয় নেতারা ছিল, মক্কার যে কাফের মুশরিকদের লিডার ছিল হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছেন, উনি সহ অন্যান্য কাফেররা এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল যে আমরা আপনার সাহাবা উসমানকে হত্যা করি নাই, বরং তাকে আমরা তিন দিন পর্যন্ত আটকিয়ে রেখেছিলাম, ঠিক আছে, আজকে তাকে আপনাদের কাছে ফিরিয়ে দিয়ে গেলাম, তবে আপনাদের সাথে আমাদের কিছু চুক্তি হবে, কিছু সন্ধি হবে, আপনারা অন্তত এই বছর মক্কায় এসেছেন, যেহেতু আপনারা তওয়াফ করতে পারবেন না, উমরা করতে পারবেন না, পরবর্তী বছর এসে আপনারা উমরা করে যাবেন। তারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একটা চন্দি, একটা সন্ধিতে, একটা চুক্তিতে তারা আবদ্ধ হওয়ার জন্য নবীর কাছে আবেদন করল।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, তোমরা কি সন্ধি করতে চাও, তোমাদের সাথে কি চুক্তি করতে চাই তোমরা বলো। তখন মক্কার মুশরিকরা বলল যে আমরা আপনার সাথে এই সন্ধি করতে চাই যে সর্বপ্রথম এই সন্ধির চুক্তি হবে, সন্ধি হবে যে আগামী দশ বছর পর্যন্ত আমরা কেউ কারোর সাথে কোনো যুদ্ধে জড়াবো না, কোনো রক্তারক্তি, কোনো মারামারিতে আমরা জড়াবো না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ঠিক আছে, কোনো প্রকার যুদ্ধে আমরা না জড়ালাম। দ্বিতীয় চুক্তি হলো, মক্কার মুশরিকরা বলে যে মক্কা থেকে যদি কোনো মুশরিক, কোনো কাফের ইসলাম ধর্ম গ্রহণ করে মদিনায় চলে যায় আপনাদের কাছে, তাকে আপনারা মক্কায় ফেরত পাঠাতে বাধ্য থাকবেন, মক্কায় ফেরত পাঠাতে হবে। কিন্তু মদিনা থেকে যদি আপনাদের কোনো লোক ইসলাম ত্যাগ করে মক্কায় ফিরে আসে, তাহলে আমরা তাকে মক্কা থেকে মদিনায় ফেরত পাঠাবো না। এরকম অদ্ভুত অদ্ভুত চুক্তি চুক্তি সেই সন্ধির মধ্যে তারা উল্লেখ করতে থাকে। এমনকি আরও কিছু তারা চুক্তি সেই হুদাইবিয়ার সন্ধি, যেটাকে বলে হুদাইবিয়া নামক জায়গায় যেহেতু সেই সন্ধিটা হয়েছিল, চুক্তিটা হয়েছিল, এটাকে হাদিসের ভাষায় বা কোরআনের ভাষায় ইসলামের ইতিহাসে হুদাইবিয়ার সন্ধি নামে উল্লেখ করা হয়ে থাকে। সেখানে আরও চুক্তি উল্লেখ করা ছিল, মক্কার মুশরিকরা বলেছিল যে যেহেতু মক্কার মধ্যে এবং মদিনার মধ্যে বিভিন্ন গোত্র রয়েছে, আমরা যেহেতু আপনাদের সাথে একটা চুক্তিতে আবদ্ধ হচ্ছি, মক্কার অন্য অন্য যে ছোট ছোট গোত্ররা রয়েছে তারা যে কেউ চাইলে আপনাদের সাথে চুক্তিতে, এই চুক্তির উপরে আপনাদের সাথে অংশগ্রহণ করতে পারে, যে কেউ চাইবে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারবে। এমনকি যদি কোনো গোত্র কোনো গোত্রের উপর অযাচিত হামলা করে বা আক্রমণ করে, তাহলে এই যে আমরা দশ বছরের চুক্তি করতেছি, এই চুক্তি বাতিল বলে গণ্য হবে। তো মোহতারাম হাজরিন, এরকম অনেক চুক্তি তারা করতেছিল। একটা পর্যায়ে দেখা গেল যে তারা আরো চুক্তি করলো যে আপনারা আগামী বছর যখন উমরা করতে আসবেন তখন আপনারা আপনাদের তলোয়ারকে কাপের ভিতরে আবদ্ধ করে নিয়ে আসবেন, তলোয়ার খোলা রেখে আপনারা মদিনা থেকে মক্কায় তওয়াফ করতে আসতে পারবেন না, উমরা করতে পারবেন না। এরকম অনেক রকম চুক্তি করতেছিল। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চুক্তিগুলো প্রত্যেকটা উনি লিপিবদ্ধ করতেছিলেন। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই চুক্তি যখন লিপিবদ্ধ করা হলো, চুক্তির মধ্যে উল্লেখ ছিল আল্লাহর রসুল মুহাম্মাদের পক্ষ থেকে এই চুক্তি করা হচ্ছে কাফেরদের সাথে। তো কাফেরদের যে লিডার আবু সুফিয়ান ছিল, সে বলল, আমরা তো আপনাকে রসুল হিসাবে মানি না, আপনি যে আল্লাহর পক্ষ থেকে রসুল এটা এখানে উল্লেখ করা যাবে না, বরং এই চুক্তির মধ্যে আপনি উল্লেখ করবেন যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের পক্ষ থেকে মুশরিকদের সাথে এই চুক্তি হচ্ছে। এই কথা শোনার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রেগে গেলেন যে হে আল্লাহর নবী, আপনি কি সত্য রাসূল নন? আপনি কি সত্য নবী নন? আমাদের সাথে যে চুক্তিগুলো করা হচ্ছে প্রত্যেকটা চুক্তি তো কাফেরদের পক্ষে আর আমরা মুসলমানদের বিপক্ষে, আমরা কি এতই দুর্বল হয়ে গিয়েছি? মক্কা থেকে কোনো মানুষ যদি মুসলমান হয়ে এসে মদিনায় ফিরে যায় তাকে আমরা ফেরত পাঠাবো, আর মদিনা থেকে যদি কেউ মক্কায় ফেরত আসে তাহলে তারা মদিনায় ফেরত পাঠাবে না, এটা তো হতে পারে না। উনি রেগে গেলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওমর, রেগে যেও না, এখানে আমাদের জন্য অনেক বড় একটা সুযোগ এসেছে। একটা সময়তে মক্কার মুশরিকরা, এই কাফেররা মক্কার তেরো বৎসরে আমাদেরকে অনেক নির্যাতন করেছে। মক্কা থেকে আমরা হিজরত করে মদিনায় এসেছি, আজকে অষ্টম হিজরি চলে আট বছর তারা আমাদের উপরে লেগেই রয়েছে, আমাদের সাথে বিভিন্ন যুদ্ধ বিগ্রহ বিভিন্নভাবে আমাদের উপরে তারা নির্যাতন করেই চলেছে, তারা আমাদেরকে স্বীকৃতি দেয় নাই। কিন্তু আজকে এই সন্ধির মাধ্যমে তারা আমাদেরকে একটা মুসলিম জাতি হিসাবে, মুসলিম দল হিসাবে তারা আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু তারা এটা বুঝতে পারতেছে না। যদি আমাদেরকে তারা মুসলিম দল হিসেবে স্বীকৃতি নাই দিত, তাহলে আজকে তারা আমাদের সাথে এরকম চুক্তিতে আবদ্ধ হতো না। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দূরদর্শী সম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আলী, তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ এই জায়গাটা কেটে দাও, এখানে কেটে তুমি লিখে দাও যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের পক্ষ থেকে এই সন্ধিকে স্বাক্ষর করা হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ নবী, আমি এটা পারবো না, যে হাত দিয়ে আমি আল্লাহ পাকের সেই আল্লাহ নবী সেই নাম লিখেছি যে মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষ থেকে চুক্তি হচ্ছে, সেই নামকে আমি কেটে দিতে পারবো না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, তুমি যদি না কাটতে পারো আমাকে দেখিয়ে দাও কোথায় আমার নামটা লেখা হয়েছে। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অক্ষর জ্ঞান ছিল না, উনি উম্মি নবী ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়ে দিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জায়গার মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ কেটে দিলেন এবং বলে দিলেন, হে আলী, তুমি এই জায়গার মধ্যে লিখে দাও যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের পক্ষ থেকে এই চুক্তি করা হলো যে আগামী দশ বছরের মধ্যে কোনো যুদ্ধ বিগ্রহ হবে না, আগামী দশ বছরের মধ্যে কেউ কারো উপর আক্রমণ করতে পারবে না, আমরা এই বছর উমরা করবো না, মক্কা থেকে কেউ সফর করে যদি মুসলিম হয়ে মদিনায় চলে তাকে ফেরত দিব। এই সমস্ত চুক্তির উপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বাক্ষর করলেন। সেদিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক রেগে গিয়েছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝেছিলেন যে বদরের যুদ্ধের মাধ্যমে, বিজয়ের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের সারা বিশ্ব বিজয়ের একটা দরজা খুলে দিয়েছিলেন। আর এই হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে আল্লাহ তাআলা অচিরে যে মক্কা বিজয় হবে, মক্কা যে মুসলমানরা বিজয় করবে, সেই বিজয়ের দরজা খুলে দিয়েছে। কারণ এই যে দশ বছর চুক্তি হয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে এই চিন্তা করলেন যে এই আট বছর পর্যন্ত তো তারা আমাদের উপরে বিভিন্ন যুদ্ধ, বিভিন্ন নির্যাতন পরিচালনা করেছে, যার কারণে আমরা ঠিকমতো দাওয়াতি কাজ করতে পারি নাই। অন্তত এই চুক্তির মাধ্যমে যেহেতু আগামী দশ বছর কোনো যুদ্ধ হবে না, মদিনায় গিয়ে আমি ইসলামের কাজ আরো বেশি পরিমাণে করতে পারবো, বিশ্বের আনাচে কানাচে যত জায়গায় যত রাষ্ট্র রয়েছে সমস্ত রাষ্ট্রনায়কদের কাছে আমি ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দিতে পারবো। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হুদাইবিয়ার সন্ধি এভাবে কমপ্লিট করে সেই হুদাইবিয়া নামক জায়গা থেকে উনি উমরা না করেই চোদ্দ শত সাহাবায়ে কেরামকে নিয়ে উনি মদিনায় ফেরত গেলেন।